সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও হযরতপুর গরুহাটে। প্রতি শনিবারের মতোই বরাবর আবার ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। দেশি শাহিওয়াল বাচ্চা দেখতে পাচ্ছেন, বেশ কিছু কোয়ালিটি সম্পূর্ণ। আমরা এই গরুগুলার দাম দর জানার চেষ্টা করব এবং কোথা থেকে নিয়ে আসছে, কি জাতের গরু, আমরা সেটা জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
ভাই গরু নিয়েছে আটটা, একটাও বিক্রি করি নাই ভাই।
বিক্রি হয়েছে কয়টা? একটাও বিক্রি হয়। বাজার কি ভালো না?
বাজার তো ইদানিং খারাপ যাচ্ছে,
ইদানিং বাজার খারাপ যাচ্ছে। আপনি কি আজকে সব শাহিওয়াল বাচ্চা?
সব শাহিওয়াল, কিন্তু ওই দুই একটা আপনার নেপালের করস আছে, নেপালের গির।
দুই একটা নেপালি ক্রস আছেন, নেপালি গির।
হ্যাঁ জি জি, ওইটা শাহিওয়াল ভাই।
এই যে এটা না, এটা আর এটা, এটা শাহিওয়াল, এটা নেপালি গির।
হ্যাঁ,
এই একটা নেপালি গির দেখতে পাচ্ছি আমরা, একটু দেখি, এটা শাহিওয়াল।
এটা নেপালের গির, আর এইটা হলে শাহিওয়াল, আর এটাও শাহিওয়াল ভাই।
আচ্ছা, আমরা প্রতিটা গরুর দাম দর জানার চেষ্টা করব, সবই যেহেতু শাহিওয়াল জাতের গরু।
জি,
এ কোথা থেকে নিয়ে আসছেন?
এই যে এটা সিরাজগঞ্জ সাদাতপুর।
সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে নিয়ে আসছে ভাই।
জি ভাই।
খুব সুন্দর কিছু কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল বাচ্চা। আমরা প্রতিটা গরুর একে একে দাম দর জানার চেষ্টা করব। ভাই এদিকে আসেন একটু।
হ্যাঁ,
এইটার দাম কত চাচ্ছেন?
কোনটা ভাই?
এই প্রথমটা
এই প্রথমটা, এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছি ভাই।
একশো পঁয়ষট্টি দাম চাচ্ছেন। ওজনে কতটুকু হবে?
ওজনে আপনি সাড়ে চার মণ হবে এখন।
ওজনে সাড়ে চার মণ হবে।
জি না, এটা আমার গ্রামে থেকে সংগ্রহ করা।
এটা কি আপনার পালা না সব কেনা আর কি? গ্রামে থেকে সংগ্রহ করা, কুষ্টিয়া থেকে,
জি, এটা আপনার সাদাতপুর সিরাজগঞ্জ।
সাদাতপুর সিরাজগঞ্জ, সরি সাদাতপুর সিরাজগঞ্জ।
জি, এই যে আপনার সংগ্রহ করি বাঘাবাড়ি, লাউতারা, জামিট্টা, আপনার কৈজুরি, এসব এলাকার থেকে।
আচ্ছা, এই পরের গরুটা একটু দেখাবেন।
এটা আপনার নেপাল, এটা আপনার নেপাল গরু আর কি।
নেপালি।
জি, এটা নেপাল গরু।
আচ্ছা, এটা নেপালি। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে আপনার এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকা। পরেরটা এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল ভাই। হ্যাঁ, ওই শিংটা আবার পাঠা শিংয়ের মতন হয়েছে, কিন্তু শাহিওয়াল ভাই।
আচ্ছা,
এটা দাম চাচ্ছি ভাই এক লক্ষ আশি হাজার টাকা ভাই।
এগুলো কি দাঁত ভাঙছে?
হ্যাঁ, সব দুই দাঁত ভাই, সব গরুই দুই দাঁত আমার।
সব দুই দাঁত। এগুলা দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য ভালো হবে না?
দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য খামারিদের জন্য নিয়ে আসছি আমরা ভাই।
আচ্ছা, দুই হাজার ছাব্বিশ কুরবানি খামাদের জন্য সংগ্রহ করতে পারবেন এই গরু। তারপরেরটা ভাই,
এটা আপনার, এটা হলে কি আপনার শাহিওয়ালই, কিন্তু একটু মিক্সড আছে করস আর কি।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার দুই লাখ টাকা ভাই।
দুই লক্ষ টাকা।
জি, দুই লাখ টাকা চাচ্ছি।
আচ্ছা, এটার দাম চাইলে দুই লক্ষ টাকা। আর তারপরে আসলে কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, যদি ক্রেতা যখন আসে তখন কম বেশি করে বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে
এটা আপনার দুই লাখ দশ চাচ্ছি ভাই।
দুই লক্ষ দশ হাজার,
হ্যাঁ, এটা আবার এক দামে বিক্রি করবো ভাই, এটা কম হবে না। এটা হলে এক দাম এক লাখ নব্বই হাজার টাকা হলে দেবো, না হলে দেবো না ভাই।
এক লাখ নব্বই। গরুটা আমরা একটু দেখাই, গরুটা একটু দেখি, যেহেতু এটা একদম ফিক্সড বলে দিচ্ছে ভাই।
জি, এটা খুব ভালো মানের গরু ভাই। জি, এগুলো খুব সুন্দর গরু।
দেখেন পা গিলা একটু দেখেন, খুব মোটা সোটা আছে মাশাআল্লাহ। একশো নব্বই বলে দিছে ফিক্সড।
এটা আপনার মনে করেন এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
হ্যাঁ, এটাও একদম একদম নিতে হবে ভাই, এটা জাত ভালো ভাই।
এটা কত দাম চাচ্ছেন একটু আমরা দেখি।
এটা চাচ্ছে আপনার দুই লাখ পাঁচ হাজার টাকা ভাই, একদম ভাই। যদি কয় কেউ কয় যে আমাকে একটা একশো টাকা দেন, গাড়ি ভাড়া দেন ভাই, বাসায় যাবো, আমি দেবো না ভাই, না, একদম।
তাই একদম একদম বাইরে দেখা যাচ্ছে একদম বাটার রেটে গরু বিক্রি হচ্ছে, একটা গাড়ি ভাড়া দিলেও নাকি গরু দিবে না।
হ্যাঁ, এটা আপনার ওই গির বলে, নেপালের গির বলে।
নেপালি গির একটা খুব সুন্দর,
এটা আপনার চাওয়া দুই লাখ টাকা, বিক্রি আপনার এক লক্ষ পঁচাত্তর হলে বিক্রি করুন ভাই। এটা এটাও একদম ভাই।
এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
জি,
আচ্ছা, তারপর আরেকটি গরু আছে, আমরা এই গরুটা দেখব।
এটা আপনার শাহিওয়াল।
যে শাহিওয়াল,
এটা আমার সব বড় গরু ভাই। এটা এটা এক দামে বিক্রি করব, কিন্তু ভাই এটার দাম চাচ্ছে হলে গিয়া চাওয়া দাম দুই লাখ পঁয়ষট্টি, বিক্রি দাম একদম দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করুন ভাই।
এই গরুটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার। এটা কি জাতের শাহিওয়াল বাচ্চা?
এটা শাহিওয়াল, শাহিওয়াল ভাই।
এটা দুই দাঁত,
জি, দুই দাঁত, লাভি কম্বল খুব ভালো ভাই, খুব এটা জাত গরু ভাই।
খুব সুন্দর। দর্শক দেখতে পারলেন গরুগুলা এবং গরুগুলার দাম জানানোর চেষ্টা করলাম। আমরা ভাইয়ের ফোন নাম্বারটা শেয়ার করব। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, নাম আবার ফোন নাম্বার।
ভাই আমার আমার বাড়ি আমার বাড়ি আমার নাম মোহাম্মদ হানিফ ব্যাপারী, বাড়ি শাহজাদপুর সিরাজগঞ্জ। আমার phone number zero one seven two four পঁচানব্বই পঁচিশ সাতচল্লিশ।
আজকে একটা গরু এখনো বিক্রি হয়নি।
না, এখনো বিক্রি করি নাই, বাজার খারাপ ভাই। আর বিশেষ করে আপনার দেশের পরিস্থিতি ভালো না, চারদিকে কিছু বন্যা হয়েছে, হয়তো কুমিল্লা ফেনী টেনি দিয়ে বন্যা হয়েছে, এই কারণে গরু নিচ্ছে না কাস্টমার। আর বর্তমান আপনার দেশের পরিস্থিতিটা খুব একটা ভালো না, এই কারণে গরু বাছুর নিচ্ছে না।
বর্তমান দেশের পরিস্থিতির কারণে গরু বাজারে একটা প্রভাব পড়ছে।
হ্যাঁ, একটা প্রভাব পড়ছে। তো আশা করি ইনশাল্লাহ এগুলো কেটে উঠবে। তো আমার ভাই প্রান্তিক খামারি ও বড় খামারিদের পরামর্শ, শ্রাবণ মাস গরু কেনা উপযোগী সময় ভাই, এখনই কেনা তাদের দরকার।
ইনশাআল্লাহ আমরাও দোয়া করি। দর্শক শুন দেখলেন খুব সুন্দর একটা পরামর্শ দিল খামারি ভাইদের জন্য এই ব্যাপারী ভাই। যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন চলে আসবেন হযরতপুর গরুর হাটে। প্রতি শনিবার এই হাটটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Don't forget subscribe. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।